আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ফেসবুকে একটা ভিডিও দেখছি, একজন শিক্ষিকা প্রায় পঁচাশি জন ফ্যামিলির ছেলেকে পড়াচ্ছে। নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কার কথা বলছি। ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, বিশাল ভাইরাল। তো সেই শিক্ষিকার নাম হচ্ছে malati murmu. পুরুলিয়ার কোনো একটা গ্রামে পাহাড়ের উপরে বসবাস করে এবং সেই গ্রামটার নাম হচ্ছে জিলিং সেরেং। জিলিং সেরেং সেই গ্রামের আদিবাসীদের বসবাস, প্রায় পঁচাশি ঘর আদিবাসী সেখানে বসবাস করে। তো সবাই নিরক্ষর, কেউ পড়াশোনা জানে না। তার মধ্যে একজন শিক্ষিকা, সে কতটুকু জানে সেটা জানি না, কিন্তু তার যে ভাবনা এবং তার যে মানে চাহিদা এবং চিন্তা ভাবনা, মানে বড় বড় ডিগ্রিধারীদেরকেও ফেল করে দেবে। তো malati murmu নামটা তো প্রথমেই বলেছি, পুরুলিয়ার কোনো একটা গ্রামের, গ্রামটির নাম হচ্ছে জিলিং সেরেং, সেখানে বসবাস এবং তারা আদিবাসী। তো সেই পঁচাশি ঘরের মধ্যে, সেই গ্রামের মধ্যে কোনো স্কুল নেই, কিছুই নেই। সে হয়তো জানে পড়াশোনা, তো সে সেই পঁচাশি ঘরের ছেলে মেয়েদের নিজে পড়ায় এবং একদম ফ্রিতে। স্কুল করবার মতন তার কাছে অর্থ নেই, শুধু একটু মাটি দিয়ে স্কুল তৈরি করেছে, মাটির একটা দেওয়াল তৈরি করেছে, ওপরে একটা টিন দিয়ে সে সুন্দরভাবে পড়াচ্ছে এবং দেখি কতই না ভালো লাগছে এবং গোটা পৃথিবী এখন তার প্রশংসা করছে। অবশ্যই এইরকম ভাবনা চিন্তা যদি আমাদের সমাজে প্রতিটা গ্রামে, সেখানে কোনো কিন্তু ব্যবস্থা নেই, সেই গ্রামে কোনো যে নেটের ব্যবস্থা সেটা নেই, কোনো ইলেকট্রিক এবং কোনো যে ভালো কিছুর ব্যবস্থা আছে কিছুই নেই। শুধু তার ইচ্ছা শক্তি, তার ইচ্ছা এবং তার ভাবনা এবং তার যেই চিন্তা ভাবনা এবং তার সাথে সাথে তার স্বামীরও চিন্তা ভাবনা কতটা উন্নত এবং কতটা শিক্ষিত হলে, এবং আমরা তাদের অবশ্যই মানে অবশ্যই তাদের অভিনন্দন জানাই। তারা একটা এত সুন্দর পদক্ষেপ নিয়েছে। অবশ্যই সেই পঁচাশি গ্রামের ছেলেমেয়েরা সে সুন্দর করে পড়ায়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তারা নিজের সুশিক্ষার পরিচয় দিয়েছে। আমাদের সমাজে এরকম অনেকেই আছে, তারা শিক্ষা তো অবশ্যই আছে, অনেকে হয়তো ডাক্তার, মাস্টার কিংবা অনেকেই অনেক কিছু শিক্ষা আছে, কিন্তু সুশিক্ষা সুশিক্ষা যদি আমাদের সমাজের লোক নিতে চায় এবং দেখতে চায়, তাহলে এই malati murmuকে দেখে অবশ্যই নেওয়া উচিত যে সুশিক্ষা কাকে বলে।
এই মালতী মুর্মুকে দেখে শেখা উচিত আমাদের সমাজের। এটাই সুশিক্ষা। অবশ্যই শিক্ষা তো অনেকেরই থাকে এবং অনেক অনেকেই অনেক কিছুই শিক্ষা অর্জন করে, কিন্তু সুশিক্ষা খুব কম মানুষেরই থাকে। তার জন্য আমাদের সুশিক্ষা নিতে হবে এবং আমাদের সুশিক্ষা নিয়েই আমাদের বড় হতে হবে। শুধু শিক্ষা নিলে হবে না। এরকম অনেক শিক্ষিত আছে যারা খারাপ কাজে লিপ্ত, ভাবনা চিন্তা মানে ঠিক নেই, খারাপ ভাবনা চিন্তা। তো শিক্ষিত হলে হবে না, আমাদের সুশিক্ষিত হতে হবে। তো অনেক দেখছি ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তার জন্য আমি ভাবছি আমি একটু করি ভিডিওটা। অবশ্যই দেখে চোখের শান্তি, অবশ্যই এই ভিড এই ফটো এই ভিডিওটা দেখে অবশ্যই চোখ একদম রিল্যাক্স হয়েছে, শান্তি পেয়েছি, অবশ্যই মন থেকে আনন্দ লাগছে এবং ভালো লাগছে কি এইরকম মানে তার জন্য অবশ্যই দোয়া করি সে যাতে ছেলে মেয়েদের ভালোভাবে শিক্ষিত করে তুলতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।